গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, সুস্থ আছো। তো চলো আজকের ভ্লগটা শুরু করা যাক।
আজকের ওয়েদারটা কীরকম একটু দেখে নিই। বাহ, কি দারুণ ওয়েদার আর কি সুন্দর হাওয়া দিচ্ছে। একটু বাইরেটা দেখে আসি। কালকে রাতে বোধহয় বৃষ্টি হয়েছে। তো এখন যাচ্ছি রান্নাঘরে। অলরেডি ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি, আর আমার চা খাওয়া হয়ে গেছে। এখন শুধু প্রতীককে চা দেবো, ও ঘুমোচ্ছে, ও অফিস যাবে। তো চলো রান্নাঘরে যাওয়া যাক।
তো এই যে ভাত আর ডালটা বসিয়ে দিয়েছি, আর ডালটাও সেদ্ধ হয়ে গেছে প্রায়।
রান্নাঘরে একটু করে রান্না করছি আর বেরিয়ে বাইরে হাওয়া খাচ্ছি। এত সুন্দর হাওয়া, মানে এর কাছে ঘরের পাখার হাওয়া, এসির হাওয়া সব ফেল। আজকে প্রতীকের রান্না হচ্ছে ডাল আর চিলি সয়াবিন, আর আমার জন্য করছি মাছের ঝোল। গলার অবস্থা খুব খারাপ, বুঝতেই পারছো শুনে একদম গলা বসে গেছে, খুব সর্দি লেগেছে। তো সকালবেলা উঠেই একটু আদা দিয়ে চা খেয়েছি, তাতে একটু ভালো লাগছে।
প্রতীকের রান্নাটা শেষ করে আমার জন্য মাছের ঝোলটা করছি। তো প্রতীক এখন রেডি হচ্ছে, আর আমি ওর ভাতটা বেড়ে দিলাম, ও খেতে বসবে এখনই।
আমি এখন অফিস যাচ্ছি, তার আগে খাওয়া দাওয়া করছি। বউ রান্না করছে।
আকাশের যে অবস্থা দেখছি, মনে হচ্ছে খুব তাড়াতাড়ি বৃষ্টিটা আসবে। এই দেখো, বলতে বলতেই বৃষ্টির আগমন। তবে যা গরম গেল, এই বৃষ্টিটা সত্যিই খুব প্রয়োজন ছিল। স্নান করে একটু বাগানে এসেছি, কারণ বারান্দা থেকেই দেখলাম যে গাছে আজকে দুটো জবা ফুল ফুটেছে, আর সেটা অবশ্যই আমি মায়ের পায়ে দিব, তো সেটাই তুলতে আসলাম। বাগান থেকে ফুল তুলে এবার চলে এসেছি পুজোর ঘরে।
তো বৃষ্টিটা দেখো হয়েই চলেছে।
পুজো দিয়ে এইমাত্র আসলাম, আর এখন আমি খেয়ে নেব।
তো খাওয়া শেষ করে আমি আসলাম ঘরে। জানালাগুলো বন্ধ করে দেবো কারণ মশা ঢুকে যাবে।
পর্দাগুলো একটু টেনে দিই ভালো করে, দেখতে ভালো লাগবে।
তো এবারে আমি আমার সব থেকে প্রিয় জানালার ধারে এসে বসলাম, কারণ তোমাদেরকে আমি আগের ভ্লগেই বলেছিলাম যে আমার এই জানালার ধারে বসে বৃষ্টি দেখতে খুব ভালো লাগে। তো এবারে সন্ধ্যাবেলা ঠাকুরকে ধূপবাতি দেওয়া হয়ে গেল আমার, এখন আমি নিচে গিয়ে চা খাবো।
তো সন্ধ্যাবাতি দিয়ে এসে এই চা নিয়ে বসেছি, আর প্রতীককে চা করে দিয়েছি। ও অফিস থেকে এসেই চা খেয়ে গিটার শেখাতে বসলো। আর বাইরে তো ভীষণই বৃষ্টি পড়ছে।
তো প্রতীক রাতে কিউএফসির বিরিয়ানি অর্ডার করেছিল, যেটা আমার ভীষণই প্রিয়। আর আমরা দুজনেই আলু বিরিয়ানি খেতে ভালোবাসি, এগ বিরিয়ানি বা চিকেন বিরিয়ানি কোনোটাই আমাদের খুব একটা পছন্দ নয়। তো এবার আর লোভ সামাল দিতে পারছি না, এখন আমরা খেয়ে নেব।
বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর কমেন্ট বক্সে অবশ্যই জানাবে যে ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো, একটু পাশে থেকো, সাপোর্ট করো। তো চলো আজকের মতন ভ্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার আসছি নতুন আরও একটি ভ্লগ নিয়ে। তো চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.